আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন।
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা machine, cream separator machine, anti kick lock, গাভীর বাছুরের ফিডারের সহ বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো দুষ্টু গাভীর লাথি বন্ধের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করবেন সেটা হলো এন্টি কিক লক। আপনারা অনেকেই জানেন যে আসলে দুধ দোহানো সম্ভব হয় না যখন গাভী লাথি দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আসলে আমরা অনেকেই যেই কাজটা করতাম সেটা অনেক আগে থেকে আমরা যেই প্রথা প্রচলিত ছিল পা বেঁধে গাভীর দুধ দহন করা, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না যে পা বেঁধে দুধ দহন করা। তো এই আমার পাশে যে একটা ভিডিও চলতেছে সেই ভিডিওতে দেখুন যে কিভাবে দুষ্টু গাভীর লাথি বন্ধ হচ্ছে একটা প্রোডাক্ট লাগিয়ে। সেই প্রোডাক্টের নাম হলো এন্টি কিক লক। এখন এন্টি কিক লক আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন এস এস এর হতে পারে, লোহার তৈরি হতে পারে, দুইটাই ভালো। তবে এর মধ্যে ডুপ্লিকেট কিছু রয়েছে, চিকন পাইপ দিয়ে বানানো হয়, যেগুলো আসলে কম দামে বিক্রি করা হয়। আমাদের আমাদেরটার জন্য রয়েছে লাইফ টাইম গ্যারান্টি, যদি কাজ না করে আপনারা আপনার ফেরত দিতে পারবেন তিন দিনের মধ্যে। এটা যে কোনো সাইজের গাভীতেই লাগানো সম্ভব। আপনার টোটাল রয়েছে বারোটি লক, লকগুলো চেঞ্জ করে করে লাগাতে পারবেন যে কোনো সাইজের গাভীতেই। তো এই এন্টি কিক লকটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি দীর্ঘ পাঁচ বছর ধরে। আমরা এন্টি কিক লক সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি, আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যারা সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে এন্টি কিক লক দিয়ে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।